বনানী দুজন ছাত্রীকে ধর্ষণের অভিযোগে মামলায় প্রধান অভিযুক্ত সাফাত আহমেদের বাবা দিলদার আহমেদ এবং তার দুই ভাই আপন জুয়েলার্সের মালিক। তারা তিন ভাই তলবের কারণে আজ শুল্ক অধিদপ্তরে গিয়েছিলেন। বাংলাদেশের শুল্ক গোয়েন্দারা বলছেন, আপন জুয়েলার্সের কর্ণধাররা জব্দকৃত ১৩.৫ মণ স্বর্ণ এবং ৪২৭ গ্রাম হীরার বৈধ কাগজ দেখাতে পারেননি। শুল্ক গোয়েন্দা অধিদপ্তর গত কয়েকদিনে দুদফায় অভিযান চালিয়ে বনানী ধর্ষণ মামলার প্রধান আসামির পরিবারের মালিকানাধীন আপন জুয়েলার্স এর ৫টি বিক্রয় কেন্দ্র বন্ধ করে দেয়। সেগুলো থেকে অবৈধ সন্দেহে এসব অবৈধ স্বর্ণ এবং হীরা উদ্ধার করার কথা বলা হয়েছিল। বৈধ কাগজ দেখানো এবং জিজ্ঞাসাবাদের জন্য মালিক পক্ষকে তলব করা হয়েছে। একই সাথে শুল্ক অধিদপ্তর বলেছে, ১৩.৫ মণ স্বর্ণের মধ্যে খুব বেশি হলে ১০ কেজির মতো স্বর্ণ কিছু গ্রাহকের হতে পারে, এটা মালিকরা জিজ্ঞাসাবাদে বলেছে। ফলে গ্রাহকদের স্বর্ণ বাছাই করে তা ফেরত দেওয়ার ব্যবস্থাও নেওয়া হয়েছে। জিজ্ঞাসাবাদের মুখোমুখি হওয়ার পর বেরিয়ে সাংবাদিকদের মুখে পড়েন দিলদার আহমেদ সহ আপন জুয়েলার্সের তিন মালিক। সেখানে সাংবাদিকদের প্রশ্নে দিলদার আহমেদ দাবি করেন, তিনি বৈধভাবে ব্যবসা করেন, তার মতো একইভাবে সারা দেশে অন্য স্বর্ণ ব্যবসায়ীরাও ব্যবসা করেন। তিনি প্রশ্ন করেন, শুধু তার দোকান কেন বন্ধ করা হলো? সারা দেশের সব দোকান বন্ধ করা উচিত। শুল্ক গোয়েন্দা অধিদপ্তরের প্রধান ডক্টর মইনুল খান বলেছেন, তাদের অভিযানে উদ্ধার করা ২৫০ কোটি টাকা মূল্যের ৪৯৮ কেজি স্বর্ণ এবং ৪২৭ গ্রাম হীরার ব্যাপারে মালিক পক্ষ কোনো বৈধ কাগজ দেখাতে পারেনি। এরপরও আরও নিশ্চিত হওয়ার জন্য এই মালিকদের বৈধ কাগজ দেখানোর জন্য ২৩শে মে পর্যন্ত সময় দেয়া হয়েছে। সেদিন তারা বৈধতার প্রমাণ দিতে পারলে আটক স্বর্ণ ছাড়া পাবে, তা না হলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি উল্লেখ করেন। বৈধ কাগজ না থাকলে স্বর্ণ পাচারের অভিযোগে এবং শুল্ক আইনে মামলা হতে পারে বলেও বলা হয়েছে। ভিডিওটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। আর এমন অজানা আরো তথ্য জানতে এখনই Subscribe করুন আমাদের চ্যানেলটিকে।